আরে শাহজাহান অ্যারেস্ট হবে কি করে? মুখ্যমন্ত্রীকে একবারও বলেছে শাহজাহানকে অ্যারেস্ট করো? বলেনি। যতদিন না মুখ্যমন্ত্রী বলবে ততদিন পুলিশ গ্রেপ্তার। ব্যানার্জি যতক্ষণ না বলবে ততক্ষণ গ্রেপ্তার হবে না। কোন বলে উনি এখনো পর্যন্ত টু শব্দটা করছে না মুখের নিকট। শাহজাহান চিফ মিনিস্টার না, এই শাহজাহান মন্ত্রী না, এই শাহজাহান কোনো হনুমাত্র বাদশাদের নাম শাহজাহান ছিল বলে ওর বাপ মা আদর করে শাহজাহান, কিন্তু ও যদি কবরেও থাকে ইডি সিবিআই ওকে তুলে। নওশাদ সিদ্দিকী যেটা বলেছে, ও তো জুম্মা জুম্মা আট দিন রাজনীতিতে, এখন ভিখারির বাংলা হয়ে গেছে। এই বাংলা শস্য শ্যামলার বাংলা, আজকে মমতা ব্যানার্জি এটাকে চোরেদের বাংলা করে। এই বাংলাতে উন্নতি করতে গেলে একা নওশাদ সিদ্দিকীর দ্বারা হবে না, এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের সাহায্য চাই, অর্থাৎ ডাবল ইঞ্জিনের সরকার ছাড়া এখানে কিছু। বিধানসভাতে একুশ সালে Hindu vote five to seven percent Mamata Banerjee পেয়েছে, বাকি ভোট বিজেপি পেয়েছে, আর একশো পার্সেন্ট মুসলমান ভোট মমতা সিদ্দিকির মতো যারা এইট ফেল, হ্যাঁ, মৌলানা না, ইমাম না, মৌলবি না, মুফতি, মমতা ব্যানার্জি এই নওশাদ সিদ্দিকীকে জব্দ করার জন্য বিয়াল্লিশ দিন জেল খাট, তাতেও হলো না। একটা মেয়েকে দিয়ে মহিলা সংক্রান্ত কেস, এবারে যে প্রার্থী যদি নওশাদ সিদ্দিকী হয়, সাড়ে সাড়ে লড়াই হবে, জনতা জনার্দন যাকে ভোট দেবে। টাকা তো কেন্দ্র দিচ্ছে, কিন্তু টাকা তো ওনার চারানা আটানা এক টাকার নেতারা তো লুট দিচ্ছে, উনি সব জায়গায় নিজের স্টিকার লাগিয়ে। হতশ্রী আজকে মমতা ব্যানার্জি মিথ্যাশ্রীতে পরিণত হয়ে গেছে।
শেখ শাহজাহানকে ধরতে গিয়ে ইডি আক্রান্ত হয়েছে, কিন্তু এখনো Sheikh sahjan অ্যারেস্ট হয়নি, কি বলবেন?
আরে শাহজাহান অ্যারেস্ট হবে কি করে? আপনারা দেখেছেন এই মুখ্যমন্ত্রীকে একবারও বলেছে শাহজাহানকে অ্যারেস্ট করো? বলেনি। যতদিন না মুখ্যমন্ত্রী বলবে ততদিন পুলিশ গ্রেপ্তার করবে না। আপনারা দেখুন বগটুই অর্থাৎ বীরভূমে যে অগ্নিকাণ্ড হলো, সেই অগ্নিকাণ্ডের মূল নেতা ছিল আনোয়ার। আনোয়ারকে পুলিশ খুঁজে পাচ্ছে না, কিন্তু মমতা ব্যানার্জি ওই বগটুই গ্রামে যেদিন গেল সেখানে বলল আনোয়ারকে গ্রেপ্তার করো, আনারুলকে গ্রেপ্তার করো। ঠিক মমতা ব্যানার্জি বগটুই থেকে কলকাতা পৌঁছলো না, আনারুল গ্রেপ্তার হয়ে গেল। ঠিক সেই রকমভাবে মমতা ব্যানার্জি যতক্ষণ না বলবে ততক্ষণ গ্রেপ্তার হবে না। কোন বলে উনি এখনো পর্যন্ত টু শব্দটা করছে না, মুখের নিকো প্লাস্টার এঁটে এসে। কিন্তু এই শাহজাহান চিফ মিনিস্টার না, এই শাহজাহান মন্ত্রী না, এই শাহজাহান কোনো হনু না, শুধুমাত্র বাদশাদের নাম শাহজাহান ছিল বলে ওর বাপ মা আদর করে শাহজাহান রেখেছে। আর এ মালটা এককালে সিপিএম করতো, সিপিএমের মাল, হ্যাঁ, আর ওই টেকারে টিকিট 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 করে বেড়াতো। যেই সিপিএম চলে গেল, তৃণমূল চলে এলো, অমনি টকাং করে তৃণমূলে লাভ দিল। লাভ দিয়ে দেখ, লাভ দিয়ে পরে ও দেখলো আমার নাম তো শাহজাহান, তাহলে আমি শাহজাহানের মতো তিনটে পাশাত গড়ে ফেললো। কিন্তু ও যদি কবরেও থাকে ইডি সিবিআই ওকে তুলে আনবে।
একটা এমএলএ ফাটাকেষ্ট মিঠুনের বই আছে, যেখানে মিঠুন বলেছেন যে সাত দিনের মধ্যে আমরা তো রাজ্য দিলে তিনি অর্থ এটা মানে পূরণ করে দেবে। তেমনই নওশাদ সিদ্দিকী তিনি বলছেন যে ছ মাসের জন্য যদি আমাকে অর্থমন্ত্রী করা হয় তাহলে এই যে রাজ্যে অভাব অনটন সব পরিবর্তন করে দেবো। কি বল
হ্যাঁ দেখুন, নৌশাদ সিদ্দিকী যেটা বলেছে, ও তো জুম্মা জুম্মা আট দিন রাজনীতিতে এসছে, তা আবেগ বশীভূত হয়তো বলেছে, কিন্তু বাস্তব তো তা না। কারণ ওই একদিনের মুখ্যমন্ত্রী তো হওয়ার জন্য সব পরিবর্তন হয়ে যায় না, ওটা সিনেমাতে হয় বা
অর্থমন্ত্রী
তা সেই জায়গায় উনি যেটা বলেছেন ওনার ওপিনিয়ন বলেছে। তবে বাংলায় যেভাবে চুরি হচ্ছে আর বাংলা যেভাবে দেনায় আছে, আজকে যে শিশুটা জন্মাচ্ছে সেই শিশুটা কয়েক হাজার কোটি টাকা ঋণ নিয়ে জন্মাচ্ছে। এই বাংলা এখন ভিখারির বাংলা হয়ে গেছে, এই বাংলা শস্য শ্যামলার বাংলা, আজকে মমতা ব্যানার্জি এটাকে চোরেদের বাংলা করে দিয়েছে। তাই এই বাংলাতে উন্নতি করতে গেলে একা নওশাদ সিদ্দিকীর দ্বারা হবে না, এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের সাহায্য চাই, অর্থাৎ ডাবল ইঞ্জিনের সরকার ছাড়া এখানে কিছু হবে না।
অভিষেকের বিরুদ্ধে প্রার্থী কি বলবেন এই বিষয়ে যদি কিছু বলেন?
আরে অভিষেকের বিরুদ্ধে প্রার্থী যে কেন্দ্রে, ডায়মন্ড হারবার কেন্দ্রে, ওখানে তিপ্পান্ন পার্সেন্ট মুসলমান ভোট। আপনারা আঁকড়া দেখুন, গত বিধানসভাতে একুশ সালে Hindu vote five to seven percent Mamata Banerjee পেয়েছে, বাকি ভোট বিজেপি পেয়েছে। আর একশো পার্সেন্ট মুসলমান ভোট মমতা ব্যানার্জি পেয়েছে। কেন পেয়েছে? তখন এই তোহা সিদ্দিকির মতো যারা এইট ফেল, হ্যাঁ, মৌলানা না, ইমাম না, মৌলবি না, মুফতি না, সে লোকটি বা এখানকার আমাদের ইমাম, আমাদের বড় মসজিদের ইমাম বা টিপু সুলতানের মসজিদের ইমামরা, এরা ফতোয়া জারি করলো এবং গ্রামে গ্রামে গিয়ে বলল যে সিএ এনআরসি যদি হয় তাহলে তোমাদেরকে মুসলমানদেরকে এদেশে থাকতে দেবে না, বাংলায় থাকতে দেবে না, তোমাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেবে, আফগানিস্তান পাঠিয়ে দেবে, তোমাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেবে। এই যে জুজুর ভয়টা দেখিয়ে দিল, এই ভয়ে মুসলমানরা দু হাত তুলে ভোট দিল, ভোট দিল। কিন্তু তার মধ্যে থেকে নওশাদ সিদ্দিকী একটা মুসলমান লিবাস পরা সেই লোকটিকে জিতে গেল ভাঙড়ে। জিতে যাওয়ার পরে মমতা ব্যানার্জির বুকে কাঁটা বিঁধে গেল। ওই মমতা ব্যানার্জি এই নওশাদ সিদ্দিকীকে জব্দ করার জন্য বিয়াল্লিশ দিন জেল খাটালো, তাতেও হলো না। তারপরে আবার ফুরফুরাতে পীরজাদাদের নামে, তার ফ্যামিলির পীরজাদাদের নামে নন বেলেবল সেকশনে কেস খাটালো। এই যে কেস খাওয়ার পরও তাতেও হলো না, একটা মেয়েকে দিয়ে মহিলা সংক্রান্ত কেস খাটালো, তাতেও হলো না। নওশাদ সিদ্দিকী তবু দমানোর পারত না, সে লড়ে যাচ্ছে। তাই ওই ভাঙড়ে ওই যেখানে ডায়মন্ড হারবারে যে প্রার্থী যদি নওশাদ সিদ্দিকী হয়, সাড়ে সাড়ে লড়াই হবে, জনতা জনার্দন যাকে ভোট দেবে সেই জিতবে।
এই মুহূর্তে খবর, সব থেকে বড় খবর হলো যে মমতা ব্যানার্জি ধর্ণা বসার আগে কেন্দ্র নির্দেশ দিয়েছে এক হাজার কোটি টাকা ট্রান্সফার করা ব্যাংকে। কি বলবেন?
আরে টাকা তো কেন্দ্র দিচ্ছে, কিন্তু টাকা তো ওনার চারানা আটানা এক টাকার নেতারা তো লুট করছে, লুট করছে। কারণ কেন্দ্র সরকার বারবার টাকা দিচ্ছে, কিন্তু টাকার হিসাব তো পাচ্ছে না। আর টাকা দিচ্ছে উনি সব জায়গায় নিজের স্টিকার লাগিয়ে দিচ্ছে, আর ওনার নেতারা ভুয়ো জব কার্ড, ভুয়ো আধার কার্ড, এবং রাস্তায় আপনি দেখুন না, রাস্তা উনি নাম দিয়েছেন পথশ্রী। মালদার বৈষ্ণবনগরে আমার একটা প্রেগনেন্সি মা বোন, সে ওই দু কিলোমিটার রাস্তা কোনো মানে রাস্তা সে সেখানে কোনো অ্যাম্বুলেন্স ঢোকে না, সেখানে কোনো টোটো ঢোকে না, কাঁধে করে তাকে হসপিটালে নিয়ে যেতে হচ্ছে। সেই মাটি মরে গেল, সেই বোনটি মারা গেল হসপিটালে, সেখানে উনি হতশ্রী। অর্থাৎ যেখানে গ্রাম সড়ক যোজনায় কোটি কোটি টাকা দিচ্ছে, সেইখানে রাস্তা হচ্ছে না, সেই টাকা কোথায় গেল? লুটে পুটে খাচ্ছে। এই জায়গাতেই আজকে হতশ্রী, আজকে মমতা ব্যানার্জি মিথ্যাশ্রীতে পরিণত হয়ে গেছে।